মানে সন্তানের প্রতি যে একটা আমাদের যে একটা দায়িত্ববোধ, ঠিক আছে, এই মুভিটা জাস্ট অসাধারণ। আমার মেয়েটা পর্যন্ত কেঁদে দিয়েছে আজকে, অসাধারণ মুভি। অবশ্যই আমি একটা মেয়ের মা, স্বাভাবিকভাবেই এই মুভিটা আমাকে প্রচণ্ড ইমোশনাল করে ফেলেছে। তো প্রত্যেকটা বাবা মাকে টাচ করে যাবে। আর সিয়াম বুবলি অসাধারণ অভিনয় করেছে, বলার মতো না। Thank you.
কি ধরনের মেসেজ থাকছে এই সিনেমাতে?
আমার মনে হয় যে বাবা মায়েদের তাদের বাচ্চাদের প্রতি অনেক দায়িত্বশীল এবং যত্নশীল হওয়া দরকার। যে প্যারেন্টিং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনিসটা এটার মধ্যে উঠে উঠে এসেছে। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এই অন ক্যামেরায় আপনার মেয়েকে কি মানে কিছু বলবেন?
অনেক ভালোবাসি আমার মাকে। Thank you.
কেমন লাগছে?
আচ্ছা ঠিক আছে। মামা ও আসলে লাস্টের সিনটা নিতে পারে না আর কি, না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো চলো। Thank you.
কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে। লাস্টের দিক দিয়ে কান্না করতে করতে বেরোইতেছি।
জংলি ছবি দেখে মনে হয়েছে এই যে আমার পাখি, এটা হচ্ছে আমার পাখি। ছবির মেইন ভূমিকা ছিল পাখি, এই যে হচ্ছে আমার পাখি।
সিয়ামের অভিনয় নিয়ে কি বলার আছে?
অনেক অসাধারণ অভিনয় করছে, অসাধারণ অভিনয় করছে, অনেক ভালো লাগছে। Thank you.
কেমন লাগছে জানতে চাই।
অনেক ভালো, ইমোশনাল হয়ে গেছি আমি।
ইমোশনাল একটা ছবি।
হ্যাঁ, এই যে পুরো কান্না করা
ইমোশনাল একটা ছবি।
লাস্টের টুকু ভালো, লাস্টের টুকু ভালো।
জংলি দেখে কান্না করছে।
Best best.
Awesome movie.
কান্না করেছেন কেন?
আর সন্তানের যে ভালোবাসার বিষয়টা,
অ্যাক্টিং তো অসাধারণ, অন্য সবাইকে হার মানিয়ে দেয়। সবচাইতে শেষের দিকটা চোখের পানি ধরে রাখা মুশকিল, ছেলে মেয়ে সবার জন্যই।
কার অভিনয়ের কথা বললেন?
সিয়াম, সিয়াম অস্থির, অসাধারণ চরিত্রের সাথে ওর
আমি অনেকবার কান্না করে ফেলেছি, অনেক ভালো লেগেছে। সিয়ামের অভিনয় মানে বলার না, অনেক সুন্দর,
অবিশ্বাস্য।
ইমোশনাল হয়েছে?
হ্যাঁ,
ভালো, খুব ভালো। জংলি কেমন ছিল?
ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, অনেক সুন্দর ছবি।
কেমন লেগেছে?
সিয়ামের ক্যারিয়ারের বেস্ট মুভি।
খুবই ইমোশনাল মুভি এবং সিয়ামের।
হ্যাঁ, জানতে চাই কেমন ছিল? একটু সিয়ামের অভিনয় নিয়ে যদি একটু বলতেন কেমন লেগেছে?
ভালো হয়েছে, ভালো করছে। হ্যাঁ হ্যাঁ ভালো করছে। বাচ্চাদের প্রতি মানে অনুকল্পনা ওগুলাই।